আপনি আপনার সাধের বাড়িটি বাস্তুশাস্ত্রের নিয়ম মেনে করতে চান, যাতে গৃহের সকলের জীবনে উন্নতি ও সমৃদ্ধি আসে? তাহলে প্রথমেই বাড়ির পূজাঘর বা ঠাকুর ঘর সঠিক স্থানে করা উচিত, কারণ পূজার ঘর থেকেই পজিটিভ শক্তি সারা বাড়িতে ছড়িয়ে পড়ে। ফলে বাস্তু দেবতা খুশি হন এবং পরিবারের সকলকে আশীর্বাদ প্রদান করেন, আর সেই গৃহে সর্বদা সুখ ও শান্তি বিরাজ করে। বাস্তু অনুযায়ী ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে বাস্তুপুরুষের মাথা থাকে। এই কারণে ঈশান কোণকে অতি পবিত্র স্থান বলে মনে করা হয়, সকল পজিটিভ শক্তির উৎস। এই জন্য ঠাকুর ঘর এই কোণে করা সবচেয়ে উত্তম মনে করা হয়েছে। যদি ঈশান কোণে ঠাকুর ঘর বানাতে পারছেন না, তখন উত্তর দিকের মাঝামাঝি স্থানে বানাতে পারেন বা পূর্ব দিকের মাঝামাঝি স্থানেও বানাতে পারেন। কিন্তু সর্বদা খেয়াল রাখবেন যে পূজা করার সময় আপনার মুখ যেন পূর্ব দিকেই থাকে। ঠাকুর ঘর কখনোই দক্ষিণ পূর্ব কোণ অর্থাৎ অগ্নিকোণে করা উচিত নয়, দক্ষিণ পশ্চিম কোণ অর্থাৎ নৈরত কোণে করা উচিত নয়, আর উত্তর পশ্চিম কোণ অর্থাৎ বায়ু কোণে করা উচিত নয়। এছাড়াও মধ্য পশ্চিম আর মধ্য দক্ষিণ দিকে পূজা ঘর করলে পূজা করার সময় একদম মন বসে না, মনে চঞ্চলতা দেখা দেয়। তাই এই দিকগুলোতেও পূজা ঘর করা উচিত নয়।